সত্যিকারের নবীর উম্মতেরা নবীর গালি দিব আর নবী নিয়ে সমালোচনা করব, মুসলমান জাতি এটা জানতে পারে না, ঠিক না বেঠিক? আল্লাহর রসুলের সম্পর্কে সমালোচনা করব, আল্লাহর রসুলের বিরোধিতা করব, মুসলমান জাতি এটা মানিয়ে নিতে পারে না। আমরা অইলাম রসুলর উম্মত। অউ রসুলর শরীরো মশা মাছি বসা হারাম আছিল। মশা মাছি বসা কিতা আছিল? হারাম আছিল। তারা চিনতো, কইতো, "না, না, না, রহমতুল্লিল আলামিনর শরীরো না, তকলিফ দিতাম পারি না।" কিন্তু দিনের জন্য অউ নবীর মাথা মুবারক ফাটিছে না ফাটিছে না? মাতো না, রক্তে রঞ্জিত অইছইন নি না অইছইন না? আল্লাহু আকবার। উম্মতরে কিভাবে হেদায়তর রাস্তার উপরে তুলা যায়, উম্মতরে কিভাবে সিরাতে মুস্তাকিমর উপরে তুলা যায়, উম্মতরে কিভাবে আল্লাহর লগে সম্পর্ক জুড়াইয়া দেওয়া যায়, এই মেহনত করতে গিয়া আল্লাহর রসুল রক্তে রঞ্জিত অইছইন তাইফর ময়দানো, ঠিক না বেঠিক? ওহুদর ময়দানো, ঠিক না বেঠিক? আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার হাবিবর দরজাতরে বুলন্দ করি দেউক, হকলে আমিন কই। দোস্ত অকল আর বুজুর্গ অকল, এই ত্যাগ আর তিতিক্ষার কুরবানি দিয়া আমরার সামনে দিন থইয়া গেছইন। এই দিনর উপরে যদি বন্দা বান্দি উঠি দিতো পারে, রসুলর উম্মত যদি উঠি দিতো পারে, এরা আল্লাহর লগে সম্পর্ক জুড়াই লিতো পারবো, এরা বেহেশতর রাস্তাত উঠি দিতো পারবো। সুবহানাল্লাহ। এই আল্লাহ পর্যন্ত সম্পর্ক জুড়াইতে, নবীর সাথে তাল্লুক পয়দা করতে, আল্লাহ পাইতে গিয়া আমরা এই সমস্ত দিনি দরসগার খেদমতর লাগি আগাইয়া আইতাম অইবো, ঠিক না বেঠিক? মাতো না, ঠিক না বেঠিক? কারণ অতা মুদরসা যদি থাকে, তে সত্যিকারের রসুলর তরিকা কিতা আছিল আমরা জানতাম পারমু। হাছা কইয়ার না মিছা কইয়ার? আইজ নমাজো দাঁড়াইতে হয় কিভাবে, এটা এই সমস্ত মাদ্রাসাওয়ালারা শিক্ষা দেয়। আইজ রুকু নমাজর কিভাবে দিতে হয়, আল্লাহর রসুলে কিভাবে রুকু দিছলা, এটা এই সমস্ত মাদ্রাসাওয়ালারা শিক্ষা দেয়, ঠিক না বেঠিক? অতএব রসুলর তরিকা যদি সত্যিকারের পাইতে হয়, তাইলে এই সমস্ত দিনি দরসগা আমরা বাকি রাখতাম অইবো, তাইলে আমরাও সঠিক পন্থায় চলতাম পারমু, আনেওয়ালা প্রজন্ম সঠিক তরিকা মোতাবিক চলতো পারবো। আর আমরা চলিয়া গেলামগি, আর ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস অই যাক, ছুটিয়া যাইতাম আমরা কেউ পারতাম নায়। কারণ আমরা অইলাম আখেরি নবীর উম্মত, আমরার কাম অইলো দুইটা। আমরার কাম কয়টা? দুইটা। একটা অইলো নিজে সিধা অইয়া চলতাম, আর আরোকটা অইলো উম্মতরে সিধা বানানির চেষ্টা করতাম। কউক্কা সুবহানাল্লাহ, আরো জোরে কউক্কা সুবহানাল্লাহ, আরো জোরে কউক্কা সুবহানাল্লাহ। কারণ মনো করিলউক্কা আমরার জকিগঞ্জ থানার ওসি সাব আছইন না নি? শেষ করলিয়ার আমি কথা। আমরার জকিগঞ্জ থানার ওসি সাব আছইন। এখন ওসি সাবে যদি সারা দিন রোজা রাখইন আর সারা রাইত মসজিদো খালি তুমার তাহাজ্জুদর নমাজ পড়ইন আর আল্লাহ আল্লাহ করইন, আর থানার ভিতরে যদি চুরি ডাকাতি খুব বাড়ি যায়, তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষে তানরে ডাকাইয়া নিবো না নিতো নায়? নিবো। নিয়ারলে কইবো বুলে, "তে কিতা রে বা, তুমার থানাত খালি চুরি ডাকাতি কি?" কইন যদি, "স্যার, আমি সারাদিন রোজা রাখি আর সারা রাইত খালি মসজিদো আল্লাহ আল্লাহ করি, আমি এক জরাও চুরিত যাই না, ডাকাতিত যাই না, চাকরি রইবো নি?"
কইবো, "এরে, তুমারে ইতার লাগি পাঠাইছি না যে তুমি খালি ভালা অইয়া চলতায়, তুমারে পাঠাইছি তুমিও ভালা অইয়া চলতায়, আর জাতিরেও ভালা বানানির চেষ্টা করতায়", ঠিক না বেঠিক? আমরা আখেরি নবীর উম্মত, আমরার কাম দুইটা, নিজে সিধা অইয়া চলতাম, বাকি আলারে সিধা বানানির চেষ্টা করতাম। এই চেষ্টা করবার লাগি জাগায় জাগায় মিশন অকল আছে, এর মাঝে থাকি অন্যতম একটা মিশন অইলো আপনাইন্তর এই দিনি দরসগা, ঠিক না বেঠিক? এর কারণে এই দিনি দরসগার খেদমত করতে আমরা সব রাজি আছি। কতজন রাজি আছি? আত তুলা মারি চাইন। নারে তাকবীর, দ্বীনে ইসলাম। আল্লাহ আপনে মাবুদে কবুল ফরমাও, আমিন।
মাওলানা আব্দুল হাফিজ সাহেব।
মাওলানা আব্দুল হাফিজ সাহেব, লন্ডন প্রবাসী।
জি। শাহজালালপুর বাড়ি।
শাহজালালপুর বাড়ি।
2000 টাকা।
2000 টাকা। আল্লাহ মাওলানা সাবর ই সদকারে কবুল ফরমাও। আমিন কও, হকলে আমিন কও। আল্লাহ মঞ্জুর ফরমাও, দুনিয়া আখিরাতরে উজালা করি দেও। 2 নম্বর একজন বন্দায় আত তুলা মারি কইলিতা, বুলে, "তে আমিও 2000 টেকা দি আমার নাম লেখাইলিতাম।" দেখি মাহফিলর শেষে ই ভাগ্যবান বন্দা কে, মাত্র 2000। আমি 5000, 10,000, 20,000 কইয়ার না, কারণ দিনও আপনাইন্তে বাকি দিলাইছইন, আমি লাস্টি ফুয়াইয়া পড়ছি আল্লাহ, এর কারণে আর লাম্বা সবক করতাম নায়। 2000টা টেকা একজন বন্দায়, খুব জলদি 2-3 মিনিটর ভিতরে কথা শেষ। আছইন নি কুনু সাব? ইয়া আল্লাহ। তবে একটা জিনিস ভালা লাগে, অউ যে রাইত প্রায় 11:30টার উপরে অইযার, আর অত মুসলমান অকল যেন আইয়া বইছইন পিন্ডাল ভরিয়া। আয় আল্লাহ, আমরা যারা এই মুহূর্তে শামিয়ানার নিচে বওয়াত আছি এবং যারা আইরা আর বাড়িয়ে ঘর থাকি যে সমস্ত মা বইন অকলে দিলর কান্দি হুনার চেষ্টা কররা, কাইল ময়দানে মাহশরো আমরা সবরে আরশর ছায়ার তলে এক জরা জাগা দিলাইও, আমিন কও। আল্লাহ আরশর ছায়ার তলে এক জরা জাগা দিলাইও, আমিন কও। দেখি চাইন, 2 নম্বর 2000 টেকা কে আছইন? একজন তাই আত তুলা মারি দেউক্কা। আল্লাহ একজন ভাগ্যবান বন্দার আতরে লাম্বা করাই দেও। ও ভাই, আপনাইন্তর মেহনত বিফলে যার না, আপনাইন্তর মেহনত বিফলে যার না। মাদ্রাসা কিন্তু দিন দিন তরক্কির দিকে আগাইয়া যার। এই মাদ্রাসাত পড়নেওয়ালা ছাত্র ছাত্রী যারা আছইন, এরা কিন্তু বোর্ড পরীক্ষার মধ্যে তারা আশাতীত কামিয়াবি অকল অর্জন করের। এর কারণে বুঝা যায় এই মাদ্রাসার কর্তৃপক্ষ যারা আছইন, মেহনত কররা, হিম্মত করি একজন তাই 2000। মাশাআল্লাহ, জনাব
বাবুল মিয়া মনে হয়।
বাবুল মিয়া সাব, আল্লাহ কবুল ফরমাও, নেক হাজাত পুরা করি দাও, দিন দুনিয়ার ভালাই নসিব করো, শান্তির জিন্দেগি নসিব করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ, 2 আর 2 কত অইছে? মাতো না বুধ ভাই? 4। এখন তুমার 3 নম্বর একজন বন্দা চাইয়ার মাত্র 1000। মাশাআল্লাহ, নাম কিতা রে ভাই?
নুমান মিয়া।
নুমান মিয়া।
হানিগাম দক্ষিণ
আল্লাহ কবুল ফরমাও, হানিগাম দক্ষিণ মহল্লা পাঁচ অইগেছে। 6 নম্বর 1000। 6 নম্বর, হউ যে দেখরানি, তওয়াজ্জু, হযরত, তওয়াজ্জু। হউ যে পিছনে।
যে রাজু তাফাদার।
মাশাআল্লাহ, জনাব রাজু তাফাদার সাব। 6 নম্বর 1000 টেকা, আল্লাহ কবুল ফরমাও।
আমিন, আল্লাহ।
আমিন নাই নি?
আমিন।
ই কেসেট ইখান ফাউরিলে অসুবিধা আছে। আমিন কইতে অইবো আপনাইন্তে। আল্লাহু আকবার, সময় নাই, আর নাই আমিনর ওয়াজ করলাম মানে। আমিন যে ইগু কত গুরুত্বপূর্ণ জিনিস। মাশাআল্লাহ, 6 নম্বর, 7 নম্বর 1000 কে দেখি চাই। 7, মাশাআল্লাহ। নাম কিতা রে ভাই?
মারজান তাফাদার।
মারজান তাফাদার সাব, আল্লাহ কবুল ফরমাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। 8 নম্বর 1000। 8 নম্বর।
আল্লাহ কবুল করিলাও, আমিন কও না।
শাহ মনসুর মিয়া।
মাশাআল্লাহ, শাহ মনসুর মিয়া, আল্লাহ কবুল ফরমাও, বেহেশতি না বানাইয়া জমিন থেকে উঠাইও না, আমিন কও। 9 নম্বর একজন তা, 9 আর 1 10, দুইজনে দুই আঙ্গুল দেখাইতা, ইলাইনে কথা শেষ।
রাজু মিয়া।
রাজু মিয়া নগদ দিলাইছে।
নগদ দিলাইছে।
আয় আল্লাহ, তোমার বন্দার যত নেক হাজাত আছে, তুমি মাবুদে নগদ নগদ পুরা করি দাও, হকলে আমিন কও চাইন, হকলে আমিন কও চাইন। মাশাআল্লাহ, 9 নম্বর 1000, 9। ইয়া আল্লাহ, দুইজন বন্দা চাইয়ার রে বাহ। তুমি মাবুদে আউয়ালাত দুইজন তারে কবুল করিলাও, ছোট বড় হকলে আমিন কও চাইন।
আমিন।
দেখিছইন, ই আমিন কার ভাগ্যত নসিব অইতো আর কার মুর্দেগানে কবর থাকি আসিতা, বুলে তে আমার সন্তান ইনামতি মাদ্রাসার জলসাত গিয়া রাইত 11:45টা বাজে আর অউ সময় আমারে স্মরণ করিলাইছে। সুবহানাল্লাহ, আমার আল্লায় রাইত নিশাওয়ালা হাদিয়া কবরর মধ্যে পৌঁছাই দিলাইবা, এক জরাও দেরি নাই। 9 নম্বর 1000। ইয়া আল্লাহ, হউ যে আত তুলা মারছে। ভাইর নাম কিতা?
আব্দুল হাশিম, হানিগাম দক্ষিণ মহল্লা।
আব্দুল হাশিম ভাই, আব্দুল হাশিম হানিগাম দক্ষিণ মহল্লা। আল্লাহ জোয়ানর জোয়ানিত বরকত দাও, মা বাবার জন্য নেক ইয়াদগার বানাই দাও, মা বাবার জন্য নয়নমণি বানাই দাও। আমিন কও। 10 নম্বর কে দেখি চাই। 10 নম্বর 1000। মাশাআল্লাহ। নাম কিতা?
কাবির মিয়া, হানিগাম।
কাবির মিয়া, হানিগাম দক্ষিণ মহল্লা। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, মুর্দেগানরে মাফ করি দাও, জিন্দা অকলরে হেদায়ত নসিব করো, আমিন। 10 পুরা অই গেছে, আপনাইন খুশ না বেজার? খুশ না বেজার? হকল খুশ নি? আল্লাহ সদকা দেনেওয়ালা অকলর উপরে আপনে মাবুদ খুশ অই যাও। এখন আমি চাইয়ার মাত্র পাঁচজন মুসলমান 500 500 পয়লা। দেখি পয়লা 500 কে? একজন তাই আত তুলা মারি, মাশাআল্লাহ। জনাব খলিল মিয়া সাব, আল্লাহ কবুল ফরমাও।
খলিল মিয়া।
2 নম্বর 5, মাশাআল্লাহ। জনাব
কামাল ভাই।
কামাল ভাই, কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। 3 নম্বর 5।
শাহজাপুর, কামাল ভাই, শাহজাপুর।
3 নম্বর 5। ইয়া আল্লাহ, ইটা তো এখানে ছোট ছোট সদকা রে ভাই। আইজ খালি 500 টেকার কুনু ভ্যালু নাই। হোটেলো বইবা, 1000 টেকা বিল আইবো। মাশাআল্লাহ। 3 নম্বর 5, তওয়াজ্জু, তওয়াজ্জু।
ইউনিয়ন অফিস বেলাল মিয়া 1000।
মাশাআল্লাহ, ইউনিয়ন অফিস বিলাল মিয়া 1000। আল্লাহ কবুল ফরমাও। এখন তো অই গেছে 5। আর অউ ভাইসাবর নাম কিতা?
আতিদর বাড়ির নাম?
আতিদর বাড়ি মাসুক মিয়া। মাশাআল্লাহ, 7 নম্বর অই গেছে। 500 আরো দিবা, নাম কিতা?
মইনুল মিয়া।
মইনুল মিয়া 8 নম্বর অই গেছে। ইয়াল্লা, আমি এক চিন দিছলাম 5, ইতা ফাড়ি দিলাইছে। আপনাইন খুশ না বেজার? হকল খুশ নি? একজন বেজার থাকলে আত তুলা মারো না, জনগণে ঠেলাইয়া বার করি দিবা। সুবহানাল্লাহ।
হাসান আহমদ,
মাশাআল্লাহ, হাসান আহমদ সাহেব, হানিগাম দক্ষিণ মহল্লা, 500 টেকা।
নগদ দিলাইছে।
নগদ দিলাইছেন, আল্লাহ কবুল ফরমাও। তে আর 9 নম্বর একজনে আত তুলা মারি দিও 500 টেকা। 9, ইয়া আল্লাহ, মাশাআল্লাহ, নাম কিতা? আলাউদ্দিন সাহেব।
আলাউদ্দিন সাহেব, লামার গ্রাম।
লামার গ্রাম, আল্লাহ কবুল ফরমাও, আল্লাহ মঞ্জুর ফরমাও। শেষমেশ 10 দেখিছেন কে? শেষ বালা যার হকলতা বালা তার, একজন, দুইজন। নাম কিতা?
এখলাস মিয়ার দামান
এখলাস মিয়ার দামান
হানিগাম।
হানিগাম। ও দামান বানাইলে তো ওলা বানাইতাই। সুবহানাল্লাহ। হ্যাঁ, মুদরসার খামো লাগে, ঠিক না বেঠিক? খালি বেটা এমনি হুকনা মুরগর রান খায় না, আওখানো দে, ঠিক না বেঠিক? আল্লাহ তুমি মাবুদে হায়াতো আমল বরকত দাও, নেক হাজাত পুরা করি দাও, মুর্দেগান মাফ করি দাও, আমিন। ও পিছনে আর এক বাইয়ে দিয়ে আতুল মারছই, ও যে দেখরানি
আমিন। পুরা কষ্ট করে দাঁড়াইয়া নাম খান
নাম হুক্কারে ভাই, নাম খান হুক্কা বজলু মিয়া। আপনি তো মাশাআল্লাহ, কারণ মেসেজ পৌঁছতে তো একজোড়া মেমোরি বিজি নানি, এখন আইতে সময় লাগে।
কইসমর মহল্লা নি
সুবহানাল্লাহ, আল্লাহ কবুল ফরমা, মঞ্জুর ফরমা। কিন্তু আমার এই মজনু ভাইয়া বেড়া লাগাই দিছে একটা 11 নিয়ে তুই আসছেন, 11 জায়গায় কেন কিছু বেজুইত কইবা কিলা বলে তো ইন্নি রাই তো আহাদা আশরা কাউকাবা, 11টা নক্ষত্র দেখলাম সজ্জা করে, কইলা খবরদার কইস না, হিতাই 12টা বাজাই দিবা। সুবহানাল্লাহ, ওন থেকে হরা দরকার।
ফরন মিস্ত্রি সাহেব
ফরন মিস্ত্রি সাহেব, আল্লাহ কবুল ফরমা, অনেক হাজাত পুরা করি দাও, দিন দুনিয়ার বাহলাই নসিব করো, শান্তির জিন্দগি নসিব করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। 12 নম্বর হই গেছে ওলা নি কথা, এখন আর কথা লম্বা করতাম নাই। একজন বান্দা আত্মুলা মারি হইনা, আমি দুই ফালি দান দিয়ে আমার নাম লেখাই দিতাম। দেখি চাই বাবাই জমিন তুইয়া গেছইন, আই বাবার নামে সদকা দিলাইতাম, দাদাই জমিন তুইয়া গেছইন, বুক করিয়া তার নামে দিলাইতাম। ফয়লাখে আত্মুলা মারতা আব্দুল হাসিম সাহেব দুই ফালি দান, আল্লাহ কবুল ফরমাও।
আব্দুল হাসিম সাহেব দুই ফালি দান।
2 নম্বর দুই ফালি, 2 নম্বর দুই ফালি, 2 নম্বর দুই ফালি, মাসে দুই খাটি হয়, দুই খাটি, এক জায়গাত ফালি, এক জায়গাত খাটি, এক জায়গাত ফুরা, এটা বিভিন্ন জায়গার ইস্তেলা বিভিন্ন রকম।
মহল্লা দুই খাটি। নুমান মিয়া নুমান ভাই হানিগাম পশ্চিম মহল্লা
ওলা নানি দুই খাটি দান খে নুমান মিয়া ওই গেছে 3 দুগুণা 6, 7 8, 7 8, দুই খাটি দান
নুমান মিয়া। ও আচ্ছা, আপনার পুরা দূর তো টার করা গেছে
তার করা গেছে না। জি হয়, নাম কিতা ভাই সবর নগদ দিলে ইরা মাশাল্লাহ 1000 টাকা বজলু মিয়া, আল্লাহ কবুল ফরমাও।
ও নগদ দিলে বজলু মিয়া তাওয়াদার। হ্যাঁ,
500 টাকা রাখুকা।
বজলু মিয়া খাটি লোক
জি আরো দুই খাটি কইলানি না কিতা কইন? খাটি, দুই খাটি দান। দেখি দুই খাটি খেওয়া ছয় দেই তো গিয়া। অদুদ মিয়ার চাচায় আরো 500 টাকা, আল্লাহ কবুল ফরমাও, নেক হাজাত পুরা করে দেও, আমিন। দুই খাটি দান জলদি কইলাম আমি শেষ করে লিতাম।
অদুদ মিয়ার চাচা
অদুদ মিয়ার চাচায় 500 টাকা, আল্লাহ কবুল ফরমাও, নেক হাজাত পুরা করে দেও, আমিন। জি দুই খাটি দান খে নাম কিতা?
দুই খাটি দান। মইন ভাই শাহজালালপুর
মইন ভাই, মাশাআল্লাহ 6 হয়ে গেছে, 7 8 লেখি চাই।
মইফর মিয়ার বউ
মরমিয়ার বউয়ে 100 টাকা বাড়াইছেন, আল্লাহ কবুল ফরমাও। দুই খাটি দান দিয়ে 8 লইয়া যাইতায়, খে আসো দেখি চাই।
বজলু মিয়া আরো 50।
বজলু মিয়া 50 নাই নিবা, দুই খাটি দান, আল্লাহ কবুল ফরমাও, আমিন হলে মাশাআল্লাহ। ও যে দুই খাটি দান ফরন মিস্ত্রি সাহেব, আল্লাহ কবুল ফরমাও, হালাল রুজিত বরকত দেওয়া, আমিন।
ফরেন মিস্ত্রি সাহেব। আমিন।
9 10, ও দুই খাটি হইতা ইলাইনে কথা শেষ, দুই খাটি শেষ বালাদার হকলতা বালা তার, মাশাআল্লাহ। হৌ যে আব্দুল আমার সই জনাব আব্দুল জলিল সাহেব, আল্লাহ কবুল ফরমাও, লামার গ্রাম দুনিয়া আখিরাতের উজালা করি দাও।
হ্যাঁ, আব্দুল জলিল সাহেব আব্দুল লামার গ্রাম
ও নুবাই সাহেব আরো দুই খাটি 500 টাকা, আল্লাহ
500 টাকা দিবা।
মোস্তফা মিয়া।
মোস্তফা মিয়া। আর অউ যে দুই কাঠি দান।
মোস্তফা নাইন নাম?
জি, তওয়াজ্জু।
আর মৌলানা আব্দুল
মৌলানা আব্দুল নূর সাব দুই কাঠি, এখন তো 12 অই গেছে। তে আর 13 নম্বর এক কাঠি কইলাও একজনে, আমি দুই কাঠিত না। জি, মাশাআল্লাহ, 13 নম্বর, অউ যে আত তুলা মারছে।
জি, আমার নজরুল নজরুল মিয়া হানিগাম
নজরুল মিয়া। হানিগাম পূর্ব মহল্লা। মাশাআল্লাহ, 14 নম্বর এক কাঠি।
হানিগাম পূর্ব মহল্লা।
এক কাঠি, মাশাআল্লাহ।
এক কাঠি মোস্তফা।
মোস্তফা, 14 নম্বর, 15 নম্বর, অউ যে দেখরানি।
হ্যাঁ?
অউ যে। নাম কিতা রে ভাই?
আব্দুল কাদির সাহেব।
আব্দুল কাদির সাহেব, আল্লাহ কবুল ফরমাও। 16।
আব্দুল কাদির।
16 নম্বর, 16 নম্বর। জলদি আত তুলা মারো চাইন, 16 নম্বর। জি।
মলিক মিয়া।
মলিক মিয়া লামারগাম, আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ, 17 নম্বর। রফিক মিয়া।
রফিক মিয়া।
রফিক মিয়া, 17 নম্বর। 17 নম্বর, অউ যে আত তুলা মারছইন।
নামটা কউক্কা ভাই।
নাম কিতা? জি? নজু মিয়া। আল্লাহ কবুল ফরমাও, মকবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। 17 নম্বর। 18 নম্বর।
ও নজু মিস্ত্রি সাহেব।
18 নম্বর।
হানিগাম নজু মিস্ত্রি।
নাইনি বা একজন, তা 18 নম্বর। মাশাআল্লাহ, অউ যে আত তুলা মারছইন, দুই আঙ্গুল দেখিয়ার।
জি, বাবলু মিয়া।
19, 20। বাবলু মিয়া ফুরাই দিছইন। আল্লাহ তুমার বন্দার নেক আশা ফুরাই দিও। আমিন হকলে। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমরা হকলর নাম সদকার দফতরো লেখা অইতো রাজি আছি না ইনশাআল্লাহ? হকলে একবার তো দেবে দিয়া আত দেও। আর শেষবারের মতো 10 টেকা, 20 টেকা, 50 টেকা, তালবা হকল উঠো চাই, উঠো চাই, হকল উঠো, হকল উঠো। জি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমি আমার কথারে অনো শেষ করিলিয়ার। তবে একটা জিনিস, কারণ মাদ্রাসাত বোর্ডিং আছে নি, মাতো না? মাতো না, আছে না নি? তাইলে আপনাইন্তে কিছু চাউলও দেওয়া দরকার। ও, 5 লিটারই তো টেই যদি কি আর তেলর লিটার দুইটা। ইয়া আল্লাহ, তে আর একজনে আত তুলা মারি কইন না, আমি আরো 5 লিটার তেল দি আমার নাম লেখাই লিতাম। আছইন নি কেউ?
815 টেকা।
815 টেকা মাত্র যাইবো। মাত্র একজন তাই আত তুলা মারো। পড়া পাইবার লাগি আল্লাহ বাচ্চার সিনারে ইলমর লাগি খুলি দেও। মাশাআল্লাহ, দিবাইতা তাইন তাইন চাউলও আপনারা লেখাইন জানি। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা সবরে দিনর খেদমতর লাগি কবুল করুক, আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম।
রাসেল।
রাসেল মিয়া 100 টেকা, আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল।
মাশাআল্লাহ।
নাম কিতা? কাবিল আহমদ, মাশাআল্লাহ। জি। কামিল আহমদ 5000 টেকা, ও মুরতা কি বারোর বাস্তে আছে, সুবহানাল্লাহ কও না। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, তুমার বন্দার নেক হাজাতরে পুরা করি দেও। বিদেশর জমিনো যারা আছইন মাবুদ, তুমার হেফাজতো রাখিও, তুমার কেফালতর মধ্যে রাখিও, আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ, তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। জি, বদলু ভাই 1000 টেকা দিলাইছইন, আল্লাহ কবুল ফরমাও, নেক হাজাত পুরা করি দেও, আমিন ইয়া রাব্বাল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা আব্দুর রাজ্জাক মিয়া 100 টেকা, আল্লাহ কবুল ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম।
আছইন নি কেউ 5 লিটার তেল? থাকলে একজন তাই কইলাও।
মাত্র 800।
মাত্র 800 টেকা।
815 টেকা।
815 টেকা, 5 লিটার তেল। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ ই সদকারে কবুল করউক। আল্লাহ ই দিন দুনিয়ারে উজালা করি দেউক। আমিন ইয়া রাব্বাল আলামিন। নাইনি একজন তা মাত্র 5 লিটার তেল কইতে আমি দোয়া করিলিতাম। ইয়া আল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দিবা ইনশাআল্লাহ। আল্লাহর বন্দা অকলে, আগে আর আমার খেয়াল ওই দিকে গেছে না। আল্লাহ রাব্বুল আলামিন সবার
হুজুর সফরর হালতো আছইন, কই কোম্পানীগঞ্জ আর কই জকিগঞ্জ। এত দূরর প্রোগ্রাম করিয়া আপনাদের মহব্বতে আইয়া সময় দিরায়, আরামর সময়, দিনও এত কঠিন কঠিন কিতাব পড়ানি, বুখারী শরীফর দর্স দেইন। আর দিন আপনার রাত্রে প্রোগ্রাম, আমরা হজরতর লগে দোয়া করমু তো ইনশাআল্লাহ। আর তাইন আমরার লগে দোয়া করতা। এখন মুসাফিরর দোয়া তো আপনারা হকলে জানইন যে আল্লায় ফিরাইয়া দেইন না, ফিরাইয়া দেইন নি? তে হজরতর কাছে আরজ রাখলাম যে বোর্ডিংও আসলে 65 জন তালবা, চাউলও 10.5 বস্তা লাগে, চাউলর দিকে আর আপনারা চালাইয়া নিরা আলহামদুলিল্লাহ। যদি মেহরবানি করইন কিছু তেল কালেকশন অই যায়, দেখউক্কা আল্লাহর এক বন্দায় দুইটা তেল আনি দিছইন, 10 লিটার অই গেছে। ওলা ই যে আপনে কাইল দিলাইতা ইলা নায়, বা এক মাস বাদে দিলাইতা ইলাও নায়, জরুর যেবলা অইবো, ইগুন তো বাক্কা যাইবো গিয়া, যাইবো না নি? জরুর যেবলা অইবো আপনারে ফোন দিমু, তাও আপনে কইবা, "হুজুর, ই মাসো ফারিয়ার না, ই সপ্তাত ফারিয়ার না।" আপনে সময় নিবা, আপনে দিবা। জোর জবরদস্তি কিচ্ছু নাই, কিছু তেল যদি লেখাইতা পারইন।
একজন বন্দায় কইলউক্কা, বুলে, "তে আমি 5 লিটার তেল দিয়া আমার নাম লেখাইতাম, দেখিছইন কে আছো?" আল্লাহ, একজন ভাগ্যবান বন্দার আত লাম্বা করাই দাও। আমিন কও, আমিন কও, আমিন কও।
আচ্ছা, বিলাল,
বিলাল মিয়া দুই খাটি ধান, আল্লাহ কবুল ফরমাও। মাত্র 5 লিটার তেল। মুহতামিম সাবে আবদার রাখছইন আপনাইনতর খেদমতো। আর রাইত 12টা বাজে। জি।
আমরা নোয়াগামী হুজুরে দিবা।
নোয়াগামী হুজুরে 5 লিটারই তেল দিবা। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, হায়াত ও আমলো বরকত দাও।
নাম কউক্কা, নাম কউক্কা। ও আচ্ছা, বুরহান তাফাদার তেল 5 লিটার।
মাশাআল্লাহ, বুরহান তাফাদার সাব তেল 5 লিটার। ও দেখো, আল্লায় ডাইরেক্ট দিয়া কাম লইতো, আল্লাহর বন্দা কান্দাত আইতা পারছইন না নিশ্চয় কোন জরুরতে, কিন্তু হন থাকি লেখাইরা, আল্লাহ নেক আশারে পুরা করি দাও। মাশাআল্লাহ।
হ্যাঁ, কউক্কা, নামটা কউক্কা ভাই। কয়েস মেম্বার সাবে দিবা 5 লিটার।
মাশাআল্লাহ, কয়েস মেম্বার সাব, ইমাম ইনামতি, পশ্চিম মহল্লা, 5 লিটার। জি অয়, জি অয়, জি অয়। আপনাইনতে খেসিয়া কউক্কা, খেসিয়া কউক্কা, আল্লাহ রব্বুল আলামিনে কবুল করউক। জান মালো বরকত দেউক, ইজ্জত আবরুত বরকত দেউক, তনু তনাইত বরকত দেউক, আমিন। ও তো 3 নম্বর অই গেছে, 4 নম্বর অই গেছে, এখন 5 নম্বর 5 লিটার। লেখিছইন কে আছো? 5 নম্বর 5 লিটার। মাশাআল্লাহ, নাম কিতা রে ভাই?
রাজন আহমদ, আগে দিছইন আরো টেকা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমাও। আমিন খান কও না। আল্লাহ মঞ্জুর ফরমাও। আব্দুল কুদ্দুস সাব এক পুরা দান, আল্লাহ কবুল ফরমাও। ফসলাদির মধ্যে খয়র বরকত এনায়েত ফরমাও। এখন চাইয়ার আমি 6 নম্বর 5 লিটার তেল। জাজু ড্রাইভার সাব 1 মন দান দিবা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ ফসলাদির মধ্যে খয়র বরকত এনায়েত ফরমাও। তান চাচি আরো 200 টেকা, আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আমি 6 নম্বর 5 লিটার নাইনি কেউ?
5 লিটার তেল দিবা।
মাশাআল্লাহ।
ইঞ্জিনিয়ার, সেলিম ইঞ্জিনিয়ার।
সেলিম ইঞ্জিনিয়ার সাব। আল্লাহ ইঞ্জিনিয়ার সাবর আতর মধ্যে বরকত বাড়াই দেও। আমিন কও না, আমিন কও না। হালাল রুজির গেট খুলি দেও। মাশাআল্লাহ, 6 অই গেছে। তে আর 7 নম্বর দেখাই দেও বা। মাত্র 5 লিটার তেল। রাইত 12টা বাজি যার প্রায়। আল্লাহ, 7 নম্বর, 7 নম্বর না 8 নম্বর? 8 নম্বর। 8 নম্বর একজন বন্দায় আত তুলা মারি দেও, মাত্র 5 লিটার তেল। 815 টেকা। ইয়া আল্লাহ, গাটি আর কালারুকা এমন মিল খাইছে। সুবহানাল্লাহ। 8 নম্বর 5 লিটার। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, আমিন।
আব্দুর রহমান সাহেব, পশ্চিম কসকনপুর, ওলা নেন। হাসমত মিয়ার ফুয়া, আব্দুর
হাসমত মিয়ার ছেলে আব্দুর রহমান সাহেব, 5 লিটার তেল। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। 8 অই গেছে। 9 আর 10 দুইজনে দুই আঙ্গুল দেখাইতে আর আমার কথা শেষ। দেখি চাই 9 নম্বর।
ব্যবসায়ী নাম কিতা?
একরাম আহমদ, বাজার ব্যবসায়ী, নগদ দিলাইছইন 520 টেকা। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আমি এখন 9 আর 10 দুইজন বন্দা চাইয়ার, অউ দুইজনে দুই আঙ্গুল দেখাইতে কথা শেষ। ইয়া আল্লাহ, আল্লাহ কবুল করো।
আসসালামু আলাইকুম। রায়হান টমটম।
রায়হান টমটম চালাইন, 5 লিটার তেল। আল্লাহ হালাল রুজিত বরকত দেও। আমিন কও। অ্যাক্সিডেন্ট থাকি হেফাজতে রাখিও। আমিন কও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
সাব্বির, সাব্বির কোন?
হুসেন আহমদ 5 লিটার, 10 ফুরি গেছে।
হানিগ্রাম সাব্বির, সাব্বির।
হানিগ্রাম সাব্বির মিয়া 5 লিটার।
লেখুক, আমি চিনছি।
সবির মিয়া, অনু বেড়া লাগাই দিলা সবির মিয়ায়। আমি তো 10 এক হিসার বন্ধ করি লিছিলাম, এখন হিসার ভাঙ্গি লইছে। 11ত লইয়া গেছইন গিয়া। আপনারা খুশ না বেজার? হকল খুশ নি? আল্লাহ, ই খানদানর উপরে আপনে মাবুদ খুশ অই যাও। আব্দুল হান্নান সাব, হানাই ভাই, টমটম চালক, আরো 5 লিটার। মাশাআল্লাহ, 12 নম্বর। আল্লাহ কবুল ফরমাও। তকবীর দিবানি একবার? হকলে দিবানি? নারায়ে তকবীর, নারায়ে তকবীর। বাদে সিন্নি আছে না নি?
জি, জি।
তে আর সার্ভিস দিন না, লোড বুলাইয়া লইবা। নারায়ে তকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি, জি, জি। এই নিয়ামতির জলসা দিতা করে দিতা কেনা। সুবহানাল্লাহ।
একবারে অইছে না, সময় নু বেশ গেছে গি, আর আমিও একেবারে দুর্বল অইগেছি। এক বস্তা চাউল একজন তাই কইলাও, মতই যাওয়ার তমন্না খান পুরা অই যাক। মাত্র এক বস্তা চাউল কে আত তুলা মারতায় পয়লা। দেখি চাই। ই খেদমত তো আল্লায় কারে কবুল করতো। আর অউ চাউলর ভাত খাইয়া বাইচ্চাইন্তে কোরআন তিলাওয়াত করবা, হাদিসর চর্চা করবা, ইতা সারার সওয়াবর অংশীদার আপনে বনি যিবা। 25 কেজির এক বস্তা। আচ্ছা ঠিক আছে, আটাইয়া আনি নিলাম 25 কেজির বস্তা।
আব্দুল খালিক ভাই।
আব্দুল খালিক সাব এক কাঠি দান। 25 কেজির এক বস্তা চাউল। নাইনি? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। যাইবার সময় বাইলা নৈরাশ অইয়া যাইতাম, এখানে জকিগঞ্জ পর্যন্ত খালি পস্তাইমু। কইনামতির মানষে অত মায়া করইন আর 25 কেজির চাউলর বস্তা কইছইন না। ইয়া আল্লাহ, দেখি চাই দেখে। জি?
হাফিজ আব্দুল হালিম সাহেব।
হাফিজ আব্দুল হালিম সাহেব, মাশাআল্লাহ, হানিগাম দক্ষিণ মহল্লা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল ফরমাও। অউ 25-র লগে আরো 25 কইয়া 50 খান ফুরাইতা আর এক বস্তা অইযিত। কথা শেষ। জি, 25 কেজির চাউল। হানিগাম, আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। নাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। জলদি কইলউক্কা।
ওই যে হুসেন আহমদ খান টেইলার, ইউনিয়ন অফিস বাজার, 5 লিটার তেল।
5 লিটার তেল। অউ দেখো, তাইন আবার তেল লইয়া অপেক্ষা কররা। সুবহানাল্লাহ। আমরা এবলা চাউলো। ওলা না নিবা? আল্লাহ কবুল ফরমাও, তুমার বন্দার নেক আশারে পুরা করি দেও, হালাল রুজির গেইট খুলি দেও। 25 কেজি চাউল এক বস্তা। শেষ। নাই। আল্লাহ, হকলে কও আল্লাহ, কও আল্লাহ, আর একবার কও আল্লাহ, আর একবার কও আল্লাহ। আয় আল্লাহ, যেতা জবান দিয়া তুমার জাতি নাম লইছইন, অতায় আমিন কইতরা। জানিয়ার না ই আমিন কার নসিব অইতো আর কার মুর্দেগানে কবর থাকি আসিতা। আল্লাহ, একজন বন্দার আত তুমি লাম্বা করাই দেও, কও আমিন। দেখিছইন কে, কার মা বাপর মহব্বতে জুশ মারি দিত, আর শেষমেশ এক বস্তা চাউল কইয়া ই সওয়াব লুটি লইত। মাত্র 25 কেজি। নাই। ইয়া আল্লাহ, আল্লাহ। একজন তা আত তুলা মারি দেও বা, কথা শেষ করি লিতাম, আমি দোয়া করি লিতাম। নাইনি একজন তা? ইয়া আল্লাহ। ওলা এক বস্তার লাগি কইয়া আর ওলা বাদ দিয়া দোয়া করতাম নি বা, খালি পস্তাইমু। সুবহানাল্লাহ। নাম লেখাইলাউক্কা একজনে 25 কেজি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমার মেম্বার সাহেব নাম লেখ।
মেম্বার সাহেবর নাম লেখতা। ইটা তো ওলা নজমুল মিয়া মেম্বার সাহেব।
নজমুল মিয়া।
ইটা মায়ার মানষরে তো ওলা যাত্তা মারতাই। হ্যাঁ, কিয়ামতর দিন কইবা, "আরো থুড়া জুরে যাত্তা মারলায় না, 50 মারিলে তো আরো উচার টেইজো থাকলা বনে।" সুবহানাল্লাহ কও না।
আরো বেশ দিতা পারবা, জি অয়। অউ 25 যেইন দিতা পারবা, এইন 50ও দিতা পারবা। صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. পরওয়ারদিগারে আলম, আজকের এই মাহফিলটা আউয়াল থেকে আখির পর্যন্ত কবুল ফরমাও। আল্লাহ, এই মাদ্রাসারে কবুল ফরমাও, পড়নেওয়ালা, পড়ানেওয়ালা, সাহায্য করনেওয়ালা অকলরে কবুল ফরমাও। আল্লাহ, আপনার বন্দা বান্দি অকলে দিল খুলিয়া সদকা খয়রাত করছইন, কবুল করিলাও। আসমানি জমিনি বালা মুসিবত থাকি হেফাজত করো। আমরার বহুত বিমার অকল শিফা নিয়ামত দি বদলাই দেও। আমরার বহুত বিমার অকল শিফা নিয়ামত দি বদলাই দেও। আয় আল্লাহ, দেশ বিদেশে আমরার অনেক ভাই বিরাদর অনেক অসুবিধার মাঝে আছইন, সুবিধা দি বদলাই দিলাও। রব্বুল আলামিন, আমরারে শান্তির জিন্দেগি নসিব করো, নেক আমলর তৌফিক এনায়েত ফরমাও। পরওয়ারদিগারে আলম, এই মজমুয়াত কে কুন বেদনা লইয়া আত উঠাইছি, সারা তুমি জানো রে বা। আল্লাহ, আমরার সমস্ত নেক হাজাতরে পুরা করি দেও। আমরার বাচ্চা বাচ্চিন্তরে নেক ইয়াদগার বানাই দেও। আল্লাহ, এই মাদ্রাসাত পড়নেওয়ালা বাচ্চাইন্তরে জমানার গাজ্জালি বানাই দেও। ইয়া আল্লাহ, যেটা বাচ্চিন্তে পড়িতরা জমানার রাবিয়া বসরি বানাই দেও। পরওয়ারদিগারে আলম, দয়াল আল্লাহ, মউত পর্যন্ত আপনারে ডাকবার তৌফিক দেও। আর যখন আজল শেষ অই যাইবো, খাতেমা ইমানর উপরে নসিব করিও। আল্লাহ, এই মাহফিলর আয়োজন করতে গিয়া তোমার যত বন্দা বান্দি অকলে যত জাত সহযোগিতা করছইন, সারারে কবুল ফরমাও। ওয়াসালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
ও আচ্ছা, আচ্ছা। ওই যে।